বন্ধু, ছোট্ট video, S I R form related video, ভালো করে একটু দেখো, কাজে দেবে। তো বন্ধু, যারা এখনও পর্যন্ত এসআইআরের ইনুমেরেশন ফর্ম জমা দাওনি, নিজেদের কাছে বা নিজেদের বাড়িতে রেখে দিয়েছো, কারো ফিল আপ হয়ে গেছে, কারো ফিল আপ হয়নি, তো যাদের ফিল আপ হয়ে গেছে বন্ধু, তোমরা বিএলওর কাছে পৌঁছে দাও ফর্মটা। আর যাদের এখনও পর্যন্ত ফিল আপ হয়নি, তোমরা অতি শীঘ্রই ফর্মটা ফিল আপ করে বিএলওর কাছে পৌঁছে দাও। বন্ধু, ওই ফর্মটা তোমাদের কাছে যদি পড়ে থাকে তাহলে তোমাদের দায়িত্বে থাকবে ফর্মটা, সম্পূর্ণ তোমাদের দায়িত্বে। এবং ফর্মটা যদি তোমরা বিএলওর কাছে পৌঁছে দাও তাহলে ওই ফর্মটা বিএলওর দায়িত্বে থাকবে এবং বিএলও অনলাইনে এন্ট্রি করবে। এবার আমাদের তো সার্ভার কেমন তোমরা ভালোভাবেই জানো, তারপরে ফর্মে যদি ভুল ভ্রান্তি কিছু থাকে তাহলে ওই ফর্মে তোমাদের নম্বর আছে, মোবাইল নম্বরে মানে বিএলও তোমাদের কল করে মানে সঠিক ইনফরমেশানগুলো ওখানে দেবে। তো বন্ধু, তারপরে তো অনেক সমস্যা আছে, মানুষ অসুস্থের ব্যাপার আছে, বিএলও যদি অসুস্থ হয়ে যায় আর বেশি বাকি নেই বন্ধু। এসআইআরের গাইডলাইন অনুযায়ী ডিসেম্বরে ড্রাফট রোল বেরোবে, তো এই ড্রাফট রোলে যদি নাম না থাকে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে বন্ধু। এখনও পর্যন্ত যারা ফর্মটা জমা দাওনি বিএলওকে, তারা অতি শীঘ্রই ফর্মটা বিএলওকে জমা দিয়ে দাও। এবং যাদের ফিল আপ হয়ে গেছে তারা অবশ্যই বাড়িতে রেখো না বন্ধু। আর যাদের ফিল আপ হয়নি এখনই যে কোনো কারোর কাছ থেকে ফর্মটা ফিল আপ করে তোমরা বিএলওর কাছে পৌঁছে দাও বন্ধু। আর একটা তো রিসিভ কপি নিজেদের কাছে রাখবেই। হ্যাঁ বন্ধু, বিশেষ বিশেষ করে বলছি, তোমরা ফর্মটা জমা দিয়ে দাও, যে কোনো রকমভাবে বিএলওর দায়িত্বে ফর্মটা দিয়ে দাও, নিজেদের দায়িত্বে ফর্মটা রেখো না বন্ধু। তো এইটুকুই বলার ছিল। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে বন্ধু।